পাহাড়ি ঝিরিপথ অনুসরণ করে আমরা ঝর্ণা দেখার জন্য রওনা দিলাম। আমাদের প্রতিজনের টিকিট নিয়েছে তিরিশ টাকা করে। অসম্ভব সুন্দর এই ঝিরিপথ, তেমনই ভয়ঙ্কর এই পাহাড়ি রাস্তাগুলো।
আমরা আমরা নিছি জীবনে ফার্স্ট প্রথম, তাই আমাদের একটু ভয় লাগারই কথা।
আরে রিক্স মানে জি রাস্তা রে ভাই, ভয়ঙ্কর রকমের সুন্দর এই পাহাড়ি রাস্তাগুলো, নির্জন নিস্তব্ধ।
আমাদের আমাদের নেওয়া বাদ দিয়ে একটু প্রকৃতির ছবিগুলো
খুব রিক্সের জায়গা না? দেখ ব্লেডের মতো দাঁড়, পাথরগুলো ব্লেডের মতো দাঁড়। এই মনোমুগ্ধকর রাস্তা দেখতে যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। এখানে ডাকাত দলের উপস্থিতি খুব প্রবণ, প্রায় প্রায় এখানে ডাকাতির খবর শোনা যায়। তিরিশ মিনিটেরও অধিক সময় ধরে হাঁটতেছি, এখনো ঝর্ণার সন্ধান পাওয়া যাচ্ছে না। এই ভয়ঙ্কর রাস্তায় ডাকাত দলের ভয় ও সংশয় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ঝর্ণা দিকে।
তোর চোখ বন্ধ করে আমি দিকে দিকে গেছে, তোর কাছে ফোন নাই, গুগল ম্যাপ নাই, কিছু নাই, তুই কিন্তু বাড়ি করে নিয়ে
যেমন দেয় হেমন দেয়
ইয়েন বাড়ানোর কিন্তু কোনো ক্ষমতা নাই।
আরে এবড়ো খেবড়ো রাস্তা।
ওই ও পাহাড়ের উপরে ওইটাও ডিরেকশন নির্ধারণ করা যায়।
তো সেটা হচ্ছে কোনো বিল্ডিং করতে দেখিনি।
অবশেষে এক ঘন্টা হাঁটার পর আমরা ঝর্ণার কাছে এসে পৌঁছালাম। কি অপরূপ সৌন্দর্য এই ঝর্ণা! নিজ চোখে না দেখলে কখনো বিশ্বাস হবে না যে বাংলাদেশ কত সুন্দর, কত রহস্যময় ভরা এই আমাদের এই বাংলাদেশ। তবে যদি বর্ষাকালে আসতে পারতাম তাহলে আসল সৌন্দর্য উপভোগ উপভোগ করতে পারতাম। এটা হলো বর্ষাকালের এই ঝর্ণার আসল সৌন্দর্য, যা দেখার মতো, এক কথায় অসাধারণ।